Hello friends, welcome back to my channel Madhuri's World. তো আজকে এখন বাজছে সকাল সাড়ে নটা। আমার স্নান টান কমপ্লিট। আজকে একটু আজকে শাড়ি পরেছি। তো সকাল সকাল উঠে অনেক কাজ টাজ হয়ে গেল। কাল রাতেই কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলা ধোয়া কমপ্লিট। মানে প্রচুর কাপড় ভিজিয়ে, অনেক কাপড় মানে ধুয়ে দিয়েছি। আমি মাসে একবার করে ঘরে যা আছে সব ধুয়ে দিই আর কি, তো একটু ফ্রেশনেস লাগে। তো কাপড় চোপড় আমার ধোয়া হয়ে গেছে, এখন কাপড়গুলো রোদে দিয়ে রান্না বসাবো। তারপর আজকে তোমাদের সঙ্গে আমি কিছু আমার নিজের হাতে বানানো জুয়েলারি, যেগুলো আমি নিজে ইউজ করি, ক্রিস্টাল স্টোনের, তারপর কটন জুয়েলারি, ওগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব কাজ টাজ সেরে আর কি। তো আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে।
এই দেখো সকাল সকাল কত কাপড় ধোয়া হয়ে গেছে।
তারপরে এইখানেও কিছু ধুয়ে রেখেছি, জলটা ঝরুক। এই যে সকাল সকাল উঠে সব কাপড়গুলো ধুয়ে রেখে, তো যখন সব কাপড় চোপড় একসঙ্গে ধুয়ে ঘরে লাগানো হয় না, ঘরটা খুব ফ্রেশ লাগে দেখতে, খুব ভালো লাগে।
আসলে হয় কি বলো তো,
সকাল কালকে রাতেই আমি সবজি কেটে রেখে দিয়েছি, এইটা করব। এই সরিষা হয় না, সাদা সরিষা দিয়ে এটা চচ্চড়ি করব। তারপরে এই যে ফুলকপি, তারপরে এদিকে ওলকপি কেটে রেখেছি, একটা ঝোল করবো। কারণ আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি নিরামিষ মানে আমরা নিরামিষ খাই, তো এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। যে সরিষাটা আমি ভিজিয়ে রেখে দেব, টাইম লাগে, আমার মনে নেই। সকাল সকালে ঘুম থেকে উঠে যদি ভিজিয়ে রাখতাম তাহলে এতক্ষণে হয়ে যেত। আসলে হয় কি বলো, সকাল সকাল উঠে এত কাজের চাপ থাকে, মানে কোনটা করব কোনটা না সব ভুলে যাই। রান্নাটা হোক তত, রান্না কি সরি ভাতটা হোক, ততক্ষণে আমি কাপড়গুলো মানে দিয়ে আসি। কাপড়গুলো তো সকাল সকাল না দিলে শুকাবে না, তো এখন দিয়ে আসি। আলুগুলো আগে কেটে রেখেছিলাম, এগুলোকে আগে একটু অল্প ভেজে নেব, কেননা এগুলো তো সিদ্ধ হয়ে গেছে অলরেডি, তো এগুলোকে আগে একটু ভেজে নেব। সবজিগুলোকে তুলে নেব। ওই যে জলটা রয়ে গেছে ভিতরে, ওই জলটা আমি ভালো জল একবারে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, কেননা এই অনেকেরা আবার একটু ঝোল দেয় চচ্চড়িতে, আমি অল্প হালকা ঝোল দিই, কেননা একটু ঝোল না হলে একদম ড্রাই ড্রাই আমার ভালো লাগে না। তো অল্প ঝোল দিয়ে ওই জলটাই দেওয়া যাবে, কেননা ওইটা গরম জল আছে তো, তাই তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। গরম জল দিলে ভালো। ওইটার মধ্যে তো তরকারির সব সবজির সব টেস্টটা আছে, স্মেলটাও আছে।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে আলুটাকে একে ভেজে নেব। আর সরিষা দিয়ে যে চচ্চড়ি করবো এটাতে দুইটা টমেটো দেবো, একটু কাঁচা টমেটোরও টক টক লাগে, ভালো লাগে খেতে। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে এইভাবে একটু সময় আমি যে কোনো ভাজা করলে এইভাবে রেখে দিই, তাহলে সব যে তেলগুলো আছে না ওই মিডিলে এসে যায়। এটাতেই তুলে নেব। সকাল থেকে কত বাসন ধুয়েছি, আর কত বাসন ধোবো বলো, আর ভালো লাগছে না। এইটাতেই তুলে রাখবো, এটা তো এমনিতেই ধুতে হবে, তাই এটাতেই তুলে রেখে দিচ্ছি। এখন আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলোকে আর ভাঙবো না, না হলে অনেক ঝাল বেরোবে। আগে এই কাঁচা লঙ্কাও দিয়েছি। এখন এই ইয়েটা সরিষা পেস্টটা, শস্য বাটাটা দিয়ে দেব। আমি জানো ওই রান্না করলে না শস্যর ঠিক আইডিয়াটা করতে পারি না, তাই সাদা শস্য দিই। সাদা সরিষাতে এত এতটা মানে ঝাঁঝ হয় না, তাই সাদা শস্যটা দিই। এই যে এখন ওই যে সবজির যে সেদ্ধ জলটা গরম আছে ওইটাই দিয়েছি, এক্সট্রা জল আর দেবো না। এই যে আজকে বৃহস্পতিবার দিন নিরামিষ, আজকের মেনুতে ওলকপি, তারপরে চচ্চড়ি, ডাল আর ফুলকপির পকোড়া করব। ঢাকা দিয়ে রেখে দিই, এইটা দিয়ে ঢাকলে হয় কি তরকারিটা নষ্ট হয় না।
এই যে এখন ভাত খেয়ে নেব। আসো ভাত খাবে। তো এখন ভাত টাত খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। একবার বলেছি এটা বন্ধ করো প্লিজ, না আমার মাথার ব্যথা করে। ট্যাবের সাউন্ডটা ভীষণ হাই করে রেখেছো তুমি, বন্ধ করো।
তো আমার
রান্নাঘরের কাজ কমপ্লিট, এখন মেন ঘরে। মেন ঘরের অবস্থা খুব খারাপ, সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, সব খোলা, দেখতে তো খুব বাজে লাগে, সব খোলা দেখতে খুব বাজে লাগে। তো আর এখানে আর আজকে অনেক কাজ। বিয়ের পরে বিয়ের পরে কি ছেলেদের হাতটি বাড়তি হয়ে যায়নি আমি জানি না। আমার জামাইয়ের হাত আগে এতটুকু আসলে, এখন এতটুকু হইয়া গেছে, আর লম্বা করতে পারে না। কে লিগা কইছি জানো কথাটা? জুতাটা অব্দি আমার ধুইতে লাগে। এই দেখো রাখা গেছে,
মা, ও মা, আমার বন্দুকটা কোথায়?
জুতাটি ধুইয়া দিতাম। দেখো জুতাটা পর্যন্ত ধুইতে লাগে। পান খাওয়ার নেশা আছে, পানটা বানাইয়া খাইতো না। এই দেখো গডরেজের কি অবস্থা।
এদিকে আই গেল।
হুম যাইব, বন্দুক নিয়ে যাইব, আস্তে আস্তে। তো এই দেখো কয়েকদিন পরে পরেই বাস করে রাখি, আবার যেই সেই মোজা আইনা সেটা কই রাখবো পাইতো না খুঁজা, সময় মতো আমারও খুঁজা দিতে লাগে। মোজার আইনা রাখছে এইখানে, এই মোজা একটা ওই টেবিলের নিচে, একটা সোফার নিচে। আমার ছেলেটা হইছে সেম, এটা আর খইয়া লাভ নাই। কয়দিন পরে পরেই বাস করি, কোনোখানে যাওয়ার সময় একটা পর্ব পইরা দেখবো হইছে না, আর একটা লইব, এরপরে সব কিছু খাটের স্ট্যান্ডে রেখা যাইব। তো কোনো কোনো সময় আমারও ভাল লাগে না, আমিও লই এমনি দলা মোছা কইরা ঢুকাইয়া রেখা দিই। যা কত করতাম কত, সব সময় কি ভাল লাগে করতে। তো এখন আসলো আগে হাতটা এতটুক লম্বা আসলো, এখন এতটুকু হয়ে গেছে, এখন আর টানলেও লম্বা হয় না। অভ্যাসটা বোধহয় আমিই খারাপ করছি। পান খাইতো, এই যে পান, পান বানাইমো, বানাইয়া নিয়ে তারপরে নিয়ে দিয়াইমো। কাপড় চোপড় তো কোনো দিনও বাথরুমে বাথরুমে কোনো কোনো সময় আমার খুঁজা নিতে লাগে, কোনটা কোন সময় ধুইতে লাগবো খুঁজা খুঁজা নিতে লাগে। জানি না তোমরা সবাই একই হাল কিনা, তবে আমার মনে হয় সবাই এক হাল হইতো না, সবাই তো একরকম না। কাপড় চোপড় ধুইতো না, মোজা কই রাখবো ঠিক নাই, জুতা ধুইয়া দিতে লাগে। আর মোজাতে এত বাজে গন্ধ, বারিন্দার থাকলে ঘর থেকে গন্ধ পাওয়া যায়।
আমিও চিনি লম্বা করতাম হাতটা, আমি হলো ঠুটা জগন্নাথ হয়ে গেছে এতটুক হাত, আগে আসলো এতটুক, এখন হয়ে গেছে এতটুক, আর পারে না তুলতো। কি তার করবো, কো কিছু করার নাই। যদি পারতো আরো কিছু, বাথরুমের কাজটা যদি মানে করানি যাইতো, ওইটাও বোধহয় করাইল না। বাথরুমের কাজটা তো করাইতে পারতো না, এটা তো একটু সিক্রেট ব্যাপার, এটা এটা কেমনে করাইব, এটা করতে পারতো না। যাই আবার বাইরেই তো তাড়াতাড়ি পানটা বানাইয়া দিই। এর লিগেই তো কই খালি বাবার বাড়ি যেতাম, বাবার বাড়ি যেতাম, যাইয়া একটু থাকলে একটু আরাম করবো। তা আমারও ভাল লাগে না যাইয়া, বেশি দিন থাকলে একলা একলা তো রান্না বান্না করতে পারে না। তো মনে হয় কিতা জানি খাইছে, কিতা জানি রাঁধছে, তো ফোন করি কইরা জিগাই জিগাইলে কিতা রাঁধছো, আলু সিদ্ধ ভাত, আর কিতা করছো ডাইল আর আলু ভাজা, আর কিতা করছো ডাইল, আর ডেলি সেম রুটিন চলে, ডাইল আর আলু সিদ্ধ, ডাইল আর ভাজা, ডাইল আর ভাজা, ডাইল অমলেট, তিনটা আইটেম, ডাইল আলু সিদ্ধ আলু ভাজা, অতটুকুই। আর অমলেটটা করতে পারে, চারটা আইটেম পারে। চাটা পর্যন্ত করতে পারে না, চাটাও করতে পারে না। একদিন কইছিলাম চা করার লিগা, রান্নাঘরে যাইয়া কি করে কি না থুকুনুকু থুকুনুকু করে খালি। তো আমি যাইয়া দেখি এই জল দিছি, চিনি দিয়া দিছে, তো কিতা করে জলটারে গরম করে কাপের ভিতরে চা পাতা চিনি দুধ একলগে দিয়া পাতলা জল, এটা চা। তারপরে আমি সরাইছি, আমি সরো আমি চা করি, এই অবস্থা। দিয়াই নিয়া পান। তোমরা যারা রিলেশনে আসো, এখন তো বেশিরভাগ রিলেশনে থাকে, আমরাও যদিও রিলেশনের বিয়া, তোমরা যারা রিলেশনে আসো এটা আগে শিওর করে লইবা সব কাজ টাজ করতে পারে কিনা। ই ঠিক আছে, ঘরের বউ তো কাজ করতোই, আমিও করি, আমার মাও করে, সবাই করে, কিন্তু তবুও তো মাঝে মধ্যে তো ইচ্ছা হয় একটু আরাম করি, একটু রেস্ট করি, হয় না। এমনি সব ঠিক আছে, সব দিকেই ঠিক আছে, কাজটা করতে পারে না আর কি। না সব মানুষ তো সব দিকে স্বয়ংসম্পূর্ণ হয় না, সব দিকে সব মানুষ স্বয়ংসম্পূর্ণ হইতে দিলে তো ভগবান। আচ্ছা, কিচ্ছু আর করার নাই, খুশি, আমি খুশি আছি। কেলিগা কাজ টাজ না করতে পারলে কি হলো, মানুষের মনটা তো ভালো, মনটা তো ভালো আছে।
এটাই। তো আর আজকে আর ব্লগটা আর লম্বা করি না, অনেক কাজ আছে, সব কাজ টাজ তো ব্লগের মধ্যে করতে গেলে লেট হইয়া যায়। এমন এখন যে সেটা তো আবার জুতা ব্রাশ করতে লাগবো, জুতা পরিষ্কার করতে লাগবো। তো আর আজকে এখানে। তো আমার ভিডিওটা তোমরা কেমন লাগছে কইবাই, ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব কইরো, শেয়ার কইরো, লাইক কমেন্ট তো অবশ্যই, আর সাপোর্ট কইরো তোমরা আমারে। Tata, bye.